বন্ধু, এই যে শাকভাজি, ভাত আর মুরগের গোস্ত, ও ডালও আছে। তোরা তোগো মতো খা। হ্যাঁ, কি লাগে না লাগে আমারে বলিস। এতদিন পরে তোরা আইসস, বিশ্বাস কর আমি খুব খুশি।
এ তা তুইও আমাদের সাথে বস, তুই কোথায় যাচ্ছিস?
আরে পাগল, আমারে নিয়ে চিন্তা করিস না, তোরা খা, কি লাগে না লাগে আমারে জানাইস। হ্যাঁ শোন, লজ্জা পাইস না, তোদের মতো করে তোরা খা। তোর ভাবি ডাকতাছে, কি লাগে বলিস।
এ দোস্ত, ও কি করলো এইটা? এ কি চাইলের ভাত দিছে? এই মোটা চাউলের ভাত তো আমার বাড়ির দারোয়ানও খায় না, আবার ভাত দিয়ে গন্ধও বেরোচ্ছে, খিদাও লাগছে, কি করবো কদি?
হ, ঠিক কথাই কইছিস, মোটা চালির ভাত দেছে। আর দেখ কি পোলট্রির গোশ দিছে, এটা খায় মানছে? বর্তমানে পোলট্রির গোশ দিয়ে মানুষকে আপ্যায়ন করে।
আমি এই ভাত খাইতে পারবো না দোস্ত, খিদাও লাগছে, না খাইলে আবার তো রাগ করবে না, আমার ভাত কমায় দে।
তোর কি মনে হয় এই ভাত আমি খাবো? সম্ভবই না।
ভাত দিছে দিছে, তাও আবার বাসি ভাত। যাই হোক খাই। হুম দোস্ত, আমার পক্ষে খাওয়া সম্ভব না,
না খাইতে পারলে কষ্ট করে খাস না, আবার পেট ম্যাট খারাপ করবে।
আমি হোটেলে যা খাবানি, দেখি ভাতগুলা ফালাই দিই।
ফালাস না, রাইখে দে।
না ফালাইলে ভাত থেকে গেলে ও কবে খাইস নাই, তখন কি জবাব দিবি?
কি একটা অবস্থা।
মেহমানদারি করতে পারে না, কি সব হাবা জাবা খাইতে দিছে। এর থেকে আমার বাড়ির দারোয়ানও ভালো ভালো জিনিস প্রতিদিন খায়। বাড়ির পরিবেশই ভালো না, আর ভালো কিছু খাইতে দেবে কি?
বন্ধু তোরা কিছু মনে করিস নে, আজকে একসাথে খাওয়ার কথা ছিল, খাতি পারলাম না।
একসাথে করিস নাই ভালো হইছে। তরকারিতে কি দিছিল জানিস? ওদের জানলার পিছনে যায় দেখতে পারবি, এনে কিছু খাই নাই, হালাই দিছি। বেটা দাওয়াত করে আইনে মানুষ এইসব খাওয়ায়।
তা তুই না খেয়ে সব ফেলাই দিলি কেন? আমি বিষয়টা কিছু বুঝলাম না।
আরে আর বলিস না, ও আমাদের দাওয়াত করে আনছে, হ্যাঁ আমাদের ভালো জিনিস খাইতে দেবে না? দেশে পোলট্রি মুরগির গোশ, এগুলো মানুষে খাওয়ায়? তুই একটু গরুর গোশ আইনে খাওয়া, একটা দিনই তো খাওয়াবি, তাও খাওয়ানোর ওর যোগ্যতা নাই। আর আইসে দাওয়াত করতে, ভাত দেশে, ভাতের ভিতরে মনে কর যত প্রকার ইট বালু খোয়া সবর ভিতরে দিয়ে দিছে, ভাত তো একটাও নাই।
হ্যাঁ রহমান, সুলতান তো ঠিকই কইছে, এই চালির ভাত তো আমার বাড়ির দারোয়ানেও খায় না।
rifat তোরা দাওয়াত করে অপমান করলো? rifat তো এই ধরনের ছেলে না। আচ্ছা দোস্ত তোরা থাক, আমি একটু আসতেছি।
যা যা, কি ভাইজি আর আসবি দাওয়াতে?
কিরে কই যাচ্ছিস?
আরে সুলতানরা দাঁড়িয়ে আছে, তাই ওদের কাছে যাচ্ছি। কেন, কিছু কবি নাকি?
তা তুই সুলতানদের কি খাওয়াইছিস?
কি খাওয়াইছি মানে? তোরে যা খাওয়াইছি ওদেরও তো তা খাওয়াইছি।
কই সুলতানরা যে আমারে বললো তুই নাকি অল্প একটুখানি পোলট্রির মাংস দিছিস, সেই পোলট্রির মাংস দিয়ে গন্ধ বেরোচ্ছে, তারপরে ওদের যে ভাত দিছিস সেই ভাতের ভিতরে নাকি ইটের পাথর ভরা ছিল, একটুখানি শাক দিছিস নাকি যে শাক মানুষের পাতে মানুষ দেয় না, এইসব কথাবার্তা বলে বেড়াচ্ছে। তা তুই ওদেরকে দাওয়াত করে খাওয়াতে গেলি কেন?
আর কি কি বলছে শুনি।
ওরা আবার এই কথাটাও করছে, এইরকম ভাবে মানুষ মানুষকে দাওয়াত করে খাওয়ায়।
দেখ বন্ধু, আমার সামর্থ্য অনুযায়ী তো আমি ওদেরকে খাওয়াইছি। আর তুই কত, কোনো মেহমানরে কি পচা তরকারি খাওয়ানো যায়? হ্যাঁ।
যাই হোক, তোর কথা আমি বুঝলাম, তুই যে ওদের মেহমানদারি করতে পারবি না, তাহলে ওদের দাওয়াত করে খাওয়ালে কিসের জন্য? আর তুই তো এটা ভালো করে জানিস যে ওরা শহরের ছেলে পেলে, ওরা কি এইসব খাবার খাইতে পারে?
আচ্ছা বন্ধু, তুই তো ভালো করেই জানোস আমি ওর সাথে প্রেম করে বিয়ে করছি, ঠিকঠাক ভাবে কাউরে দাওয়াতও করতে পারিনি। আর ওরা হচ্ছে আমার কাছের বন্ধু, ওরা তো কমপক্ষে একটা দাওয়াত আমার কাছে ডিজার্ভ করে, তাই ওই উপলক্ষে ওদের কাছকে আমি দাওয়াত খাওয়াইছি। এখন ওরা যে এভাবে অপমান করবে আমার বাড়িতে আইসা, এটা কখনোই ভাবি নাই। ঠিক আছে, তুই থাক, আমি বিষয়টা দেখতেছি।
ঠিক আছে যা।
বন্ধু বান্ধবের দাওয়াত দিয়ে কিভাবে আপ্যায়ন করতে হয় ওরে আমি আজকে শিখাবানি।
এ বন্ধু, আজকে না গেলে হয় না, আজকের একটা থাক তোরা, আমার কাছে খুব ভালো লাগবো।
এ তোর বাড়ি কি থাকা যায়?
কেন বন্ধু, আমার বাড়িতে কি থাকা যায় না?
হ্যাঁ থাকা যায়, কিন্তু আমরা এই পরিবেশে থাকতে পারবো না, গরমে এসি ছাড়া ঘুম হয় না। আর শোন, তোরে একটা কথা বলি, সামনের সপ্তাহে আমার বাড়ি তোর দাওয়াত। মানুষে দাওয়াত করে আইনে কিভাবে আপ্যায়ন করতে হয় সেটা তুই সামনের সপ্তাহে আমাদের কাছ থেকে শিখে নিস। আর ওই সময় কিভাবে আপ্যায়ন করতে হয় আমি তোরে শিখাবো। গরুর গোশ, মুরগির গোশ, ছাগলের গোশ, যত প্রকার গোশ আছে তোরে আমি খাওয়াবো। শুধু দেখবি মেহমানদারি কাকে বলে। যত প্রকার গোশ আছে তুই খাবি, যদি খায় না পারিস দরকার হলে বাড়ির জন্য এক সপ্তাহ গোশ নিয়ে আসবি, কিন্তু মানুষকে এভাবে আপ্যায়ন করবি না। আর এই আপ্যায়নটা আমার কাছ থেকে শিখে আসিস।
সামনের সপ্তাহে ওর বাড়ি, পরের সপ্তাহে আমার বাড়ি। মানুষকে কিভাবে আপ্যায়ন করাতে হয় আমাদের কাছ থেকে শিখে আসবি।
তোরা আমার আর লজ্জা দিস না প্লিজ, আমি তোদের কাছে লজ্জিত। তবে জানিস দোস্ত, আজকে যে খাবারটুকু তোদেরকে দিছি, বিশ্বাস কর এই খাবারটুকু আমরা দুই মাসেও দেখি নাই। খুব অভাবের ভিতর দিন যাচ্ছে, আমি অনেক কষ্টে টাকা কামাই করি, তোদের মতো তো আর আমি বড় লোক না। বন্ধু, তোরা যখন আমারে কইছিলি যে তুইও আমাদের সাথে বয়, আমি কেন তোদের সাথে খাইনি জানিস? ও তোরা তো জানিস না, কারণ আমার পাতিলে আর তরকারি ছিল না, যেটুকু ছিল ওইটুকুই আমি তোদেরকে দিছি, আমাদের জন্য কিছুই রাখি নাই। আর এই খাবারটাই তোদের রিজিকে ছিল বলে তোরা এই খাবারটাই খাইছস। আমার তো ওরকম সামর্থ্য নাই যে আমি তোদের দশ বারো রকমের তরকারি খাওয়াবো। তোরা তো জানিস আমি গরিব, আমার সামর্থ্য যা ছিল আমি তাই তোদেরকে খাওয়াইছি। শোন বন্ধু, রিজিকের মালিক আল্লাহ। মানুষ হায়াতের বেশি বাঁচতে পারে না, রিজিকের বেশি খাইতে পারে না। তোদের রিজিকে যদি গরু গোস্ত থাকতো, হাঁস থাকতো, মুরগি থাকতো, তাইলে তোরা ওগুলাই খাইতে পারতি। শেষ একটা কথা বলি, শোন সুলতান, কেউ যদি তোদেরকে দাওয়াত করে এক গ্লাস পানিও খাওয়ায়, ওটাও মেহমানদারি। ওই এক গ্লাস পানি খেয়ে তোরা শুকরিয়া আদায় করিস, এটা আল্লাহ রাসূলের সুন্নাত। শোন, আমি তোদের দাওয়াতটা নিতে পারলাম না, তোদের দাওয়াত খেয়ে আমি অপমানিত হতে চাই না।
চল। আমাদের কত শত বন্ধু, চলতে গেলে বন্ধু, খাইতে গেলে বন্ধু, ঘুরতে গেলেও বন্ধু, কিন্তু এদের ভেতরে আপনি প্রকৃত বন্ধু খুঁজে পাবেন কিভাবে? মনে রাখবেন, যে বন্ধু আপনার অভাবের সময় আপনার পাশে এসে দাঁড়ায়, আপনার দুঃখের সময় দুঃখী হয়, আপনার সুখের সময় খুশি হয় এবং আপনাকে সবসময় ভালো পথে আসার আহ্বান জানায়, ধরে নেবেন সেই আপনার ভালো বন্ধু।